Lok Sabha vote চলছে এবং পশ্চিমবঙ্গে এই মুহূর্তে রীতিমতো মুসলিম ভোট, সেটা শাসক শিবিরের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আর এরই মাঝে একটা বড় সড় রায় হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ তারা দিয়েছেন। গতকাল এই রায় নিয়ে হইচই পড়ে গিয়েছে। 2010 সাল থেকে 2024 সাল অবধি যে সমস্ত ওবিসি সার্টিফিকেট ইস্যু করা হয়েছে সরকারের তরফে, রাজ্য সরকারের তরফে, সেগুলো কিন্তু এবার অবৈধ, অর্থাৎ সেগুলোকে বাতিল করতে হবে। এবং সেই সঙ্গে আরও একটি বড় ঘোষণা করেছেন, আরও একটি বড় রায় দিয়েছেন বলা যেতে পারে রাজাশেখর মান্থা ডিভিশন বেঞ্চ, যে 1993 সালের পশ্চিমবঙ্গ সরকারের যে অনগ্রসর শ্রেণীর যে আইন, অনগ্রসর শ্রেণীর যে আইন রয়েছে তার ভিত্তিতে করতে হবে, অর্থাৎ নতুন কোনো আইনে এই যে লিস্ট তৈরি করা, সেই লিস্ট তৈরি করা যাবে না এবং নতুন লিস্ট তৈরি করে সেটা আইনসভাকে দ্বারা অনুমোদন করাতে হবে, অনুমোদিত হতে হবে আইনসভার। অর্থাৎ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিধানসভায় নতুন লিস্ট, সেই নতুন লিস্ট কিন্তু বিধানসভাতে জমা করতে হবে এবং বিধানসভায় যারা সদস্য রয়েছেন তাদের দিয়ে অনুমোদন করাতে হবে। এবার এখানে সবথেকে বড় প্রশ্ন যেটা উঠছে, তাহলে এতে কি হতে পারে, ভোটে কি প্রভাব পড়তে পারে? এই বিষয়ে জাতীয় অনগ্রসর শ্রেণী কমিশন, তার যিনি এই মুহূর্তে চেয়ারম্যান রয়েছেন হংসরাজ আহির, তিনি কি বলেছেন একটু শুনে নেওয়া যাক।
ये हाई कोर्ट का कोई भी निर्णय आता है उसका हम लोगों ने स्वागत करना चाहिए, उसके बारे में टिप्पणी करना गलत है। लेकिन ये निर्णय हाई कोर्ट ने जो दिया है वो हमारे ओबीसी कमीशन के संबंध में होने से ये निर्णय का मैं स्वागत करता हूं और सही निर्णय दिया है। यहाँ पे पश्चिम बंगाल में जिस तरीके से ओबीसी जातियों को जोड़ा गया था वो गलत रास्ते जोड़ा गया था, अनियमितताएं थी, ये साबित हो गया है। यही हमारे सामने ही बात आई थी कमीशन के सामने और वह साबित हुआ है।
পশ্চিমবঙ্গে যদি আমরা অনগ্রসর শ্রেণীর তালিকার দিকে তাকাই, সেখানে কিন্তু মোটামুটি 179টি জাতি তারা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের অনগ্রসর শ্রেণীর তালিকাভুক্ত রয়েছে, যার মধ্যে দুটো ভাগে ভাগ করা হয়েছে, ক্যাটাগরি এ এবং ক্যাটাগরি বি। এবং ক্যাটাগরি এর মধ্যে 81টি জাতি রয়েছেন, যার মধ্যে 73টি জাতি তারা মুসলিম জাতি। অপরদিকে যদি আমরা দেখি ক্যাটাগরি বির দিকে, সেখানে 98টি জাতি রয়েছে এবং সেখানের মধ্যে 48টি জাতি তারা মুসলিম জাতি। অর্থাৎ মুসলিম ভোট ব্যাংক, সেটা নিয়ে কিন্তু একটা বড় সড় ইস্যু তৈরি হয়ে গিয়ে গেল লোকসভা নির্বাচনের পঞ্চম দফা নির্বাচন আর মাত্র দিন দুয়েক পরে, মাফ করবেন, ষষ্ঠ দফা নির্বাচন আর মাত্র দিন দুয়েক পরে, তারপরে রয়েছে সপ্তম দফা অর্থাৎ শেষ দফা নির্বাচন। এবং যেটা মনে করা হয় দক্ষিণবঙ্গের ক্ষেত্রে শেষ দফা নির্বাচন যে সমস্ত জায়গাগুলিতে, তার মধ্যে অনেকগুলি জায়গাতে মুসলিম ভোট ব্যাংক রয়েছে এবং সেটি নির্ণায়ক শক্তি হিসাবেও কাজ করে। ফলে অনগ্রসর শ্রেণীর অন্যান্য জাতিগুলো যেরকম রয়েছে এবং একই সাথে মুসলিম যারা রয়েছেন, সেই ক্ষেত্রে কি একটা বড় সড় ধাক্কা খেতে চলেছে শাসক শিবির, নাকি এই যে হঠাৎ করে এইভাবে এই রায়ের মাধ্যমে 2010 সালের পর থেকে প্রায় 5 লক্ষেরও বেশি, যেটা এখন অবধি অনুমান করা হচ্ছে, সেই 5 লক্ষেরও বেশি যে ওবিসি সার্টিফিকেট সেগুলো বাতিল হলো, বেআইনি বলে ঘোষণা করা হলো, তার ফলে যে একটা ক্ষোভ, সেই ক্ষোভ ভোট বাক্সে বিরোধী দল, পশ্চিমবঙ্গের বিরোধী দল অর্থাৎ বিজেপি, তার বিরুদ্ধে যাবে। অর্থাৎ মমতা ব্যানার্জি যেটা বারংবার বলছেন যে কোনো মূল্যে তিনি এটাকে প্রতিহত করার চেষ্টা করবেন, এই রায় তিনি মানছেন না, প্রয়োজনে উচ্চতর আদালতে অর্থাৎ সুপ্রিম কোর্টের দরজায় তিনি যাবেন কিংবা সিঙ্গেল বেঞ্চের দিকে যাবেন, কিন্তু সেখানে কি হবে সেটা তো পরের কথা। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের রাজনীতিতে, বিশেষ করে এই কাস্ট ভিত্তিক যে রাজনীতি, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটা নতুন ট্রেন্ড দেখা যাচ্ছে, সেখানে দাঁড়িয়ে রায় সত্যিই কিন্তু একটা দিক পরিবর্তন করে দেওয়ার মতো অনেক চেনা জানা সমীকরণ অনেক কিছুই গুলিয়ে দেবে, এমনটাই কিন্তু মনে করছে রাজনৈতিক মহল। আপনারা দেখতে থাকুন ডিজিটাল খবরিলাল, কারণ খবরের আড়ালে লুকিয়ে থাকা এরকম আলাদা আলাদা খবর আমরাই আপনাদের সামনে নিয়ে আসি, কারণ ডিজিটাল খবরিলাল মানেই খবর আপনাদের, নজর আমাদের।
ডিজিটাল Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।